আর ওইটাও তুলবে। চাষার কোটটা ব্যাগে রয়েছে, চাষার
আমার সবই করতে পারবো, শুধু তবলা সমস্যা হচ্ছে। তবলা না
তুমি
উঠুন, আমি চলে যাই তো বোতল
একদিন টক করে চোখ বুজে ফেলিব, একদিন টক করে চোখ বুজে ফেলিব, মানা যে চলিবে না কো কাহারো মানা, কাহারো মানা, কাহারো মানা। একদিন টক করে চোখ বুজে ফেলিব, একদিন টক করে চোখ বুজে ফেলিব, মানা যে চলিবে না কো কাহারো মানা, কাহারো মানা, কাহারো মানা। একদিন টক করে চোখ বুজে ফেলিব। গানটা যদি পারো তো নোট করে নাও, এই গানটা শুরু হবে। এই গান টোক করে নিয়ে নাও গানটা।
মোবাইল আনিনি।
মুড়ছো নাকি?
সেদিন কবে যে হবে কি করিয়া বলিব, সেদিন কবে যে হবে কি করিয়া বলিব, তারিখটি হায় কারো নাহি যে জানা, নাহি যে জানা। একদিন টক করে চোখ বুজে ফেলিব। তারিখটা জানা নাই কিন্তু চোখ বন্ধ করে
সেটা জানা।
একটু আগে বলে গেলাম না, একদিন চক করে চোখ বুজে গানটা। একদিন টক করে চোখ বুজে ফেলিব, মানা যে চলিবে না কো কাহারো মানা, কাহারো মানা, কাহারো মানা। একদিন টক করে চোখ বুজে ফেলিব, সেদিন কবে যে হবে কি করিয়া বলিব, সেদিন কবে যে হবে কি করিয়া বলিব, তারিখটি হায় কারো নাহি যে জানা, নাহি যে জানা। একদিন টক করে চোখ বুজে ফেলিব। দুদিনের তরে আসা, দুদিনের তরে গান, দুদিনের তরে আসা, দুদিনের তরে গান, দুদিনের আশা ভাষা, জনে জনে প্রেম দান। কত মজার গান দেখো, কিন্তু দারুণ ভিতরে ডেপথ এত গান।
খুব একটা ইয়ে।
দুদিনের তরে আসা, দুদিনের তরে গান, দুদিনের ভাষা ভাষা, জনে জনে প্রেম দান, সকলই জনয় পথে, সকলই প্রলয় পথে করিবে মহাপ্রয়াণ। সবাইকে একদিন যেতে হবে সে প্রলয়ের পথে, কাউকে বাদ দেবে না। তুমি রাজা হও আর ভিখারি হও, যাই হও। তাই বলছেন, সকলই প্রলয় পথে করিবে মহাপ্রয়াণ, মরণ সেদিন আসি দিবে রে জানা, দিবে রে জানা। একদিন টপ করে চোখ বুজে ফেলিব, একদিন টপ করে চোখ বুজে ফেলিব। মানা যে চলিবে না কো কাহারো মানা, কাহারো মানা, কাহারো মানা। একদিন টপ করে চোখ বুজে ফেলিব। আসল কাজের কথা কখনো ভাবিনি আয়, আসল কাজের কথা কখনো তো ভাবি নাই, আসল কাজের কথা কখনো তো ভাবি নাই। এ কথা ভাবিয়া হায় বড় কুল নাহি পাই। সময় থাকিতে হাতে কি দিবসে কি বা রাতে, সময় থাকিতে হাতে কি দিবসে কি বা রাতে, কেবলই করিয়াছে যে, কেবলই করিয়াছি যে তাল বাহানা, কেবল করিয়াছি যে তাল বাহানা। তথাপি ভরসা এই, তথাপি ভরসা এই, ভয়ের তো কিছু নেই, তথাপি ভরসা এই, ভয়ের তো কিছু নেই। তারই পায়ে সপিয়াছি জীবন খানা, জীবন খানা। একদিন টপ করে চোখ বুজে ফেলিব। সবচেয়ে বড় কথা গানটা তাৎপর্য হলো, আমি তো তাকে সব দিয়ে রেখেছি, কবে যাব সেটা আমার জানা নাই, কিন্তু চোখ তো বন্ধ হবে। তা সেদিনকে টপ করে চোখটা বন্ধ হয়ে যাবে, প্রাণ তো বেরিয়ে যাবে আর চোখটা বন্ধ হয়ে যাবে। কিন্তু কবে যাব সেটা আমার জানা নেই, কারোরই জানা নেই, কারো নাই জানা নেই। তাই বলছি কারো জানা নাই, কিন্তু ভয়টা আমার ভয় পাওয়ার কিছু নেই। আমার ভয় কিছু কেন নেই? ওখানে তো যেতে হবে আমার, ভয় পাবো কেন? জাতস্য এই ধ্রুব মৃত্যু, জন্ম মৃত্যু ধ্রুব সচল। গীতায় বলছেন ভগবান, জাতস্য এই ধ্রুব মৃত্যু, আমি যে জন্মেছি এটাও ধ্রুব, মৃত্যু যে হবে এটাও ধ্রুব। জন্মিলে মরিতে হবে, অমরকে কোথায় মর। তা আমরা যখন জন্মেছি মরতে হবে, যখন এটা জেনেছি, তো ভয় পাওয়ার তো কিছু নেই, একদিন তো তার কাছে যেতেই হবে। এইটাতেই আমার আশ্বস্ত, এটাতেই আনন্দ যে আমার চোখ বন্ধ হয়ে গেল ক্ষতি নেই। তারিখটাও অবশ্যই জানা নাই, কেউ বলতে পারে। এই হচ্ছে গানটা। আর একটা গান করি।